আয়ারল্যান্ডকে একশো চুয়ান্ন রানে হারিয়ে রেকর্ড গড়ল বাংলাদেশ নারী দল। সর্বশেষ নারী টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পারফরমেন্স ছিল হতাশাজনক। তবে ঘরের মাঠে ফিরে ওয়ানডেতে বড় জয় তুলে নিল বাংলাদেশ। আয়ারল্যান্ড নারী দলের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতে ব্যাটে বলে বাজিমাত করেছে টাইগ্রেসরা। একশো চুয়ান্ন রানের এই জয় বাংলাদেশের নারী ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ রানের ব্যবধানের জয়ের রেকর্ড। মিরপুরে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে চার উইকেট হারিয়ে দুশো বাহান্ন রান করে বাংলাদেশ। জবাবে খেলতে নেমে আঠাশ ওভার পাঁচ বলে সবকটি উইকেট হারিয়ে আটানব্বই রানে থেমেছে আয়ারল্যান্ড। দুশো তেপ্পান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ভুগেছিল আয়ারল্যান্ড। ইনিংসের তৃতীয় ওভারে বাংলাদেশকে জোড়া ব্রেক থ্রু এনে দেন মারুফা আক্তার। দশ রানে দুই উইকেট হারানোর পর সারা ফোরবস ও অর্লা ফেন্ডারগাস্টের ব্যাটে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে আইরিশরা। উনিশ রান করে ওরলা সাজঘরে ফিরলে ভাঙে আটত্রিশ রানের তৃতীয় উইকেট জুটি। এটাই ছিল ইনিংসের তাদের সর্বোচ্চ রানের জুটি। এরপর সারা পঁচিশ রানে সাজঘরে ফিরলেও আইরিশদের আসা যাওয়ার মিছিল শুরু হয়। লরা ডেনারিল বাইশ রান ছাড়া আর কেউ বলার মতো কোনো রান করতে পারেননি। বাংলাদেশের হয়ে তেইশ রানে তিন উইকেট নিয়ে দলের সেরা বোলার সুলতানা খাতুন, তাছাড়া দুটি উইকেট শিকার করেছেন মারুফা আক্তার ও নাহিদা আক্তার। এর আগে ব্যাট করতে নেমে উইকেট অক্ষত রাখতে পারলেও শুরুর দিকে বেশ মন্তর ছিলেন বাংলাদেশি ব্যাটাররা। দুই ওপেনার ফারজানা হক ও মুর্শিদা খাতুনের উদ্বোধনী জুটি থেকে আসে উনষাট রান। তবে ততক্ষণে আঠারো ওভারেরও বেশি খেলা শেষ হয়ে যায়। একষট্টি বলে আটত্রিশ রান করে মুর্শিদা আউট হলে ভাঙে ওপেনিং জুটি। তবে অন্য প্রান্তে অর্ধশতকের দেখা পেয়েছেন ফারজানা হক। চার বাউন্ডারি একশো দশ বলে একষট্টি রান করে সাজঘরে ফেরেন এই ব্যাটার। এরপর অধিনায়ক জ্যোতিকে নিয়ে বেশ ভালোভাবে এগোতে থাকেন শারমিন সুপ্তা। রানের গতিও বাড়ছিল। বাংলাদেশের ইনিংসে সাধারণত এক উইকেট পড়লেও পরপর আরও একটি পড়ে যায়। আজ এই জায়গায় বেশ নিয়ন্ত্রণ ছিল স্বাগতিক মেয়েদের। এদিন ভালো শুরু পেলেও ইনিংস বড় করতে পারেননি জ্যোতি। আঠাশ বলে সমান সংখ্যক রান করে ক্যাচ দিয়ে ফিরেছেন অধিনায়ক। অন্য প্রান্তে ইতিহাসের হাতছানি ছিল সুপ্তার সামনে। ইনিংসের উনপঞ্চাশতম ওভারে ফ্রেয়া সার্জেন্টের বলে আর্লেন কেলির হাতে ক্যাচ দিয়ে সেঞ্চুরি স্বপ্নভঙ্গ হয় শারমিন সুপ্তার। সাজঘরে ফেরার আগে চোদ্দটি চারের মারে উননব্বই বলে ছিয়ানব্বই রানের ইনিংস খেলেন এই ব্যাটার। শেষ দিকে অপরাজিত থাকেন স্বর্ণা আক্তার তেরো ও সুবাহানা মোস্তারি পাঁচ। আইরিশ মেয়েদের হয়ে সর্বোচ্চ দুটি উইকেট শিকার করেছেন ফ্রেয়া সার্জেন্ট।